প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আবারও একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। আপনারা জেনে আনন্দিত হবেন যে বহুল প্রতীক্ষিত আবারও প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেই বিজ্ঞপ্তিটি এখন আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আপনারা খেয়াল করুন, এখানে প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর এই নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে আজকে পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। প্রথমে তারা এখানে বলে দিয়েছে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক পদে অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলার শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নলিখিত নির্দেশনা শর্ত মোতাবেক দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখা যায়, প্রথমে আমরা চলে যাচ্ছি পদের নাম। পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক। বেতন গ্রেড বলা হয়েছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। পদের সংখ্যা অনেকগুলি, দশ হাজার দুইশো উনিশটি পদে নিয়োগ দেওয়া হবে। বয়স বলে দেওয়া হয়েছে তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স হবে ন্যূনতম একুশ এবং সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সমমানের ডিগ্রি। আরেকটি কথা বলে দিয়েছে, শিক্ষা জীবনে কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এবার আমরা চলে যাব আপনারা যে আবেদন করবেন, আবেদনটা কিভাবে করবেন। আবেদন করার জন্য তারা এখানে কিছু শর্ত দিয়েছে। প্রথম শর্তে তারা বলেছে আগ্রহী প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে আট নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ মিনিটে এবং শেষ হবে একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। আপনারা যারা আবেদন করবেন তাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এজন্য D P E dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো কীভাবে আপনারা আবেদন ফর্মটা পূরণ করবেন সে সম্পর্কে পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসব। এছাড়া এখানে তারা বিভিন্ন শর্তগুলি দিয়েছে। আপনারা যারা আবেদন করবেন বাহাত্তর ঘন্টার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত যারা তারা কিন্তু পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এখানে পরীক্ষার ফি সংক্রান্ত কথাও তারা বলে দিয়েছে। চার নম্বরে তারা বলে দিয়েছে যে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ড্রাফট অ্যাপ্লিকেশন কপিতে প্রদত্ত নির্দেশনা অনুসরণ করে টেলিটক মোবাইল ফোন হতে এস এম এসের মাধ্যমে অফারের যোগ্য একশো টাকা আবেদন ফি এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশত বারো টাকা জমা দিতে হবে। তো এরপরে আরও কিছু নিয়ম কানুন আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা, এখানে আরও কিছু নিয়ম তারা বলে দিয়েছে, এগুলি আপনারা একটু ভালো করে পড়ে দেখবেন। এখানে বলে দিয়েছে এস এম এসের মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোডের লিঙ্ক প্রদান করা হবে, যা ব্যবহার করে আবেদনকারী পরীক্ষার প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করতে পারবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধারের প্রয়োজন হলে উক্ত লিঙ্কে প্রার্থীর ব্যক্তিগত তথ্য দিয়ে তারপরে কিন্তু পুনরুদ্ধার করা যাবে। এছাড়া এখানে আরও কিছু নিয়মকানুন আছে, অনেকগুলি নিয়মকানুন, এই নিয়মকানুনগুলি আপনারা একটু পড়ে নেবেন। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ নিয়ম তারা বলে দিয়েছে এগারো নংয়ে, অসত্য ভুয়া তথ্য সম্বলিত ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদন কিন্তু বাতিল বলে গণ্য হবে। তারপরে বারো নম্বরে তারা আরেকটি কথা বলে দিয়েছে, উপজেলা থানা ভিত্তিক নিয়োগ করা হবে। প্রার্থী যে উপজেলা শিক্ষা থানার স্থায়ী বাসিন্দা তিনি সে উপজেলা শিক্ষা থানার শূন্য পদে নিয়োগের জন্য বিবেচিত হবেন। আবেদনে নিজ জেলা থানা উপজেলা ভুল করলে প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। তো বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আপনারা এই কাজগুলি করবেন। এখন আমরা চলে যাচ্ছি আবেদন করার পর আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে। এখানে তারা বলে দিয়েছে অনলাইনে দাখিলকৃত আবেদনপত্রের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের দুই কপি ছবি লাগবে। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র লাগবে। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশন কাউন্সিলর কর্তৃক নাগরিকত্ব সনদপত্র লাগবে। জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের কপি লাগবে। লিখিত পরীক্ষার প্রবেশপত্র সত্যায়িত ফটোকপি লাগবে। মুক্তিযোদ্ধা কোঠায় আবেদন করলে মুক্তিযোদ্ধা কোঠার যে সনদপত্র তার সত্যায়িত কপি লাগবে। শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীরা উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র দিয়ে আবেদন করবেন। তো বন্ধুরা, মোটামুটি এই ছিল। আরেকটি কথা আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে প্রার্থীর সনদপত্র ছবি সত্যায়নকারী কর্মকর্তা নবম বা তদূর্ধ্ব গ্রেডের কর্মকর্তারা কিন্তু এই সত্যায়ন করতে পারবেন। এরপরে এখানে সর্বশেষ একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দিচ্ছি, অনলাইনে আবেদন দাখিলের বিষয় সহযোগিতার প্রয়োজন হলে এই যে এখানে মেইল আছে, প্রয়োজন আপনারা এখানে মেইল করে তারপরে টেলিটক কাস্টমার কেয়ারে যোগাযোগ করেও বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল টিউটোরিয়াল, আশা করছি পুরোটা বুঝতে পেরেছেন। ভালো থাকুন, ধন্যবাদ।